بسم الله الرحمن الرحيم.
রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সময় এবং কালের প্রেক্ষিতে আসলে কোরআন পড়তে গেলে যে মন মানসিকতার মধ্যে কখনো ঝড় ওঠে, কোনো কোনো প্রসঙ্গে এলে রোধ করা একটু কষ্টকর হয়ে যায়। এই জন্য হয়তো মানে তেলাওয়াতের বাইরেও দু চারটে কথা চলে আসে। আয়াত আলী ইমরানের উনাশি, মা কানা লি বাশারিন আন ইউতিয়াহু আল্লাহ আল কিতাব। সঙ্গত নয় কোনো বাশারের জন্য, কোনো মানুষের জন্য এই ব্যাপারটা যে ইউতিয়াহু, যে দেওয়া হলো তাকে, দিয়েছেন তাকে আল্লাহ কিতাব। আমরা একশো বিশে সূরা বাকারা দেখেছি আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব, যাদেরকে আমরা কিতাব দিয়েছি। তাহলে আল্লাহ তাকে কিতাব দিয়েছেন, ওয়া আল হুকমাহ, কিতাবের বুঝ দিয়েছেন, ওয়া আন নুবুওয়াহ, এবং তা বলতে দিয়েছেন। তো কিতাব এবং কিতাবের বুঝ এবং তা বলতে দেওয়া। এবং একটা ব্যাপার হলো কি যে কিতাবের বুঝ না থাকলে কিতাব বলা যায় না আসলে, এবং এই বিষয়টা সম্পূর্ণ আল্লাহর দেওয়া, পরিষ্কার। মানে ব্যাপারগুলো দেখতে হবে যে আসলে মূল কোন উৎসের সঙ্গে আমার সম্পর্ক তৈরি করতে হবে। আমি নিজে কিতাব পড়ে কিছু একটা হয়ে যাব এটা সম্ভব না, বরঞ্চ যে আমি ভিক্ষার দুয়ার ভিক্ষার ডালি নিয়ে বসে থাকবো যে প্রভু যদি আমাকে দাও, সেই মনোনয়ন তিনি দিলে, তিনি সেই সম্মতি দিলে তবে গিয়ে সম্ভব যা এই রোজার মাসের একটি রাতে আসে। মা কান আলী বাশারিন আন ইউতিয়াহুল্লাহুল কিতাব ওয়াল হুকমাহ ওয়ান নবুওয়া সুম্মা ইয়াকুলু লিন্নাস, এগুলো সব পেয়ে তারপর বলবে সে মানুষকে, কুনু ইবাদান লি, তোমরা আমার গোলাম হয়ে যাও, তোমরা আমার অনুসারী হয়ে যাও, মিন দুনিল্লাহ, আল্লাহ তো আছেনই। এখন এটা আমাদের এই সমাজে যত পীরের দরবার, যত ইসলামী পার্টি, সব কি এর মধ্যে পড়ে যায় না? যে আল্লাহ যদি কাউকে কিতাব দিয়ে থাকেন, কাউকে বুঝ দিয়ে থাকেন এবং কাউকে বলার ক্ষমতা দিয়ে থাকেন, তাহলে সে তো বলবে কোন রব্বানিয়িন, সে তো কেউ বলবে না যে আমাদের অনুসারী হও, আমাদের পার্টির সদস্য হও, আমাদের দলে আসো, এটা তো বলবে না। তবে আলহামদুলিল্লাহ যাদেরকে কিতাব দিয়ে কিতাব দিয়েছেন এরকম কোনো লোক এই কথা বলে না। যারা পার্টি করে, যারা পীর মুরিদি যারা করে, তারা কেউ কিতাব প্রাপ্ত নন আল্লাহর কাছ থেকে।
তারা বলবেন রব্বানিয়িন বিমা, এখানে কথাগুলো বড় কঠিন, বিমা কুনতুম তুআল্লিমুন আল কিতাব। তো আহলে কিতাব আলেমদেরকে বলা হচ্ছে যেহেতু এই কারণে যে তোমরাদেরকে শেখানো হয়েছে কিতাব, আল্লাহ দিয়েছেন কিতাব, কিতাবের বুঝ এবং কিতাবের বলার ক্ষমতা। তো বিমা কুনতুম তুআল্লিমুন আল কিতাব, তারা এই কথা বলবে কুনু রব্বানিয়িন, তোমরা হয়ে যাও তোমাদের সৃষ্টিকর্তা প্রতিপালকের। কেন? এই জন্য তুআল্লিমুন আল কিতাব, তোমাদেরকে তো কিতাব শিক্ষা দেওয়া হয়েছে, ওয়াবিমা কুনতুম তাদরুসুন, এবং এই কারণেও তোমরা বলবে যে তোমরা এটা পড়ো, নিজেরাও এটা পড়ো। ওয়ালা ইয়ামুরাকুম, আর না তারা আদেশ করবে আন তাত্তাখিযু আল মালাইকাতা ওয়ান নাবিয়্যিনা আরবাবান, যে তারা ধরে নেবে ফেরেশতাদেরকে এবং নবীদেরকে তাদের প্রভু। এই আদেশও তারা দিতে পারে না। তার মানে কথাটা বলা হচ্ছে সাধারণ মানুষের মধ্যে যারা এই আলেম ওলামা নামে পরিচিত। ওলা ইয়ামুরাকুম আন তাত্তাখিযু আল মালাইকাতা ওয়ান নাবিয়্যিনা আরবাবান আয়ামুরুকুম বিল কুফরে, তারা কি আদেশ করবে কুফরির, তারা কি আদেশ করবে অকৃতজ্ঞতার, তারা কি আদেশ করবে অস্বীকারের, অবিশ্বাসের? বাদা ইদ আমানতুম মুসলিমুন আনতুম মুসলিমুন, তারপরে যখন তোমরা আল্লাহতে সমর্পিত হতে এসেছো। তো এখন ভাবনার দায়িত্ব সাধারণ মানুষের উপরে। তার মানে আমরা এটাকে যদি নেই এইভাবে যে যদি কেউ না বলে কুনু রব্বানিয়িন, তাহলে পরিষ্কার বুঝে নেব সে কিতাব বলছে না, সে কিতাব থেকে বলছে না, নিজের মতলবের কথা বলছে। তো সেইটা আল্লাহর পথ নয়। আমি চাচ্ছি আল্লাহতে সম্পূর্ণ সমর্পিত হতে, সেটা আমাকে কে দেখাবে? সেটা দেখাবে, দেখাতে পারে সে যাকে আল্লাহ কিতাব দিয়েছেন এবং বুঝ দিয়েছেন এবং বলতে দিয়েছেন। আয়াত একাশি, ওয়াইদ আখাদ আল্লাহ মিসাকান নাবিয়্যিন।
أخذ الله ميثاق النبيين
সেই ঈসার প্রসঙ্গে এসে আমরা এইখানে এসে উপনীত হলাম যে যখন নিয়েছিলেন আল্লাহ অঙ্গীকার সর্বকালের সকল নবীগণের, আন-নাবিয়্যিন, লামা আতাইতুকুম মিন কিতাবিন,
آتيتكم من كتاب
যখনই আসবে তোমাদের কাছে কোনো কিতাব, ওয়া হিকমাতিন, এবং সেই কিতাবের বুঝ, সুম্মা জাআকুম রাসূলুন,
وحكمة ثم جاءكم رسول
অতঃপর আসবে তোমাদের কাছে একজন বার্তাবাহক, একজন রাসূল, অর্থাৎ নতুন কিতাব।
কথাটা এখানে হচ্ছে যে নবীদের কাছ থেকে মিসাক নেওয়া হচ্ছে। তো যেমন আমরা বলি যে নবীরা যত রসুলরা সকলেই নবী, আবার সকল নবী রসুল না। রসুল যাকে কিতাব নিয়ে বিশেষভাবে পাঠানো হয়, কিন্তু ক্যাডারের দিক থেকে তিনিও নবী, মূলত নবী, এজন্য তাকে কখনো নবীও বলা হয়। তাহলে সেই নবীগণকে দাঁড় করিয়ে আমরা যেমন সূরা বাকারা পড়তে গিয়ে আমরা একশো বাহাত্তরকে ছুঁয়েছি, সাতের সূরা আরাফের একশো বাহাত্তরকে আমরা দেখেছি, দেখিয়েছি যে আমরা শপথ অঙ্গীকার করে এসেছি আল্লাহর কাছে। আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, আমরা বলেছি হ্যাঁ। কে আমাদের দিন এমন হবে না তো যে বলবে তোমরা আমরা জানতামই না। তাহলে সেই অঙ্গীকারের বিষয়টা এইখানে যে সেই নবীদের কাছ থেকেও সেই অঙ্গীকার নেওয়া হয়েছে। কি অঙ্গীকার? যে তোমাদের কাছে আতাইতুকুম মিন কিতাবিন, যখন তোমাদের কাছে আসবে কিতাবের কিছু বা কোনো কিতাব, অর্থাৎ আল্লাহ একজন নূহ আলাইহিস সালামকে ধরেই এইটা এইটা একখানা কিতাব দিয়েছেন, বা আদম আলাইহিস সালামকে দিয়েছেন ফাতালাক্কা আদমু মির রাব্বিহি কালিমাতিন। আদম ফেরার জন্য শয়তানের পাল্লায় পড়ে যখন বিভ্রান্ত হয়ে গেলেন, সেখান থেকে ফেরার জন্য আল্লাহ তাকে কিছু কথা দিলেন। ফাত্তাবা আলাইহি, ছাব্বিশ সূরা বাকারা না ছত্রিশ, সাথে সাথে তিনি ফিরলেন তার উপরে। তো এই যে টার্নিংয়ের ব্যাপারটা, যে আদম আদমকে ইবলিস তা আল্লাহর নিরাপত্তার বলয় থেকে বের করেই ছাড়ল। আচ্ছা, ভুল বুঝি আমি, ভুল বুঝেছি আমি, এবং সেইটা আমি যেহেতু সেই ভুল বোঝা মানুষটারই সন্তান আমি, আমার ভিতরেও সেরকম অন্যের মানে পটকানিতে পড়া বা অন্যের বোঝানোতে আমি ভুল বুঝতেই পারি, কিন্তু তারপরেও আমার বুঝ আল্লাহ জাগিয়ে দেবেন, এটা আল্লাহর ওয়াদা। মানে মানুষের দেহের মধ্যে, মানুষের যে গোটা অস্তিত্বের মধ্যে, মন মানসিকতার ভিতরে যে পরিবর্তনগুলো হয়, অর্থাৎ আমি ভুল করতে পারি, আমি ভুলের মধ্যে পড়তে পারি, দীর্ঘদিন আমি ভুলেও থাকতে পারি, শয়তান একটা কথা ভুলিয়েও রাখতে পারে, কিন্তু সেটাকে স্মরণ করিয়ে দেওয়ারও ব্যবস্থা আল্লাহ রেখেছেন। তো স্মরণ করিয়ে দেওয়ার পরে সাথে সাথেই কি আমি কিতাবে ফিরলাম অথবা ফিরলাম না? তো সেই কথাটা এখানে আসছে এইভাবে যে নবীদের কাছ থেকে তিনি অঙ্গীকার নিয়েছেন এইভাবে যে তোমরা একটা কিতাবের উপরে আছো, এমন অবস্থা হয়, মানে তোমাদের কেউ কিতাবের কিতাব অনুশীলনের মধ্যে আছো, এমন সময় একজন রসুল এলো, তার মানে আমার নতুন কোনো কিতাব এলো, নতুন এডিশন এলো কিতাবের, নতুন সংস্কার আসলো, নিয়ে পাঠালাম আমি আর একজনকে। তাহলে এক নবী উপস্থিত, এমন সময় এক রসুল এলো।
কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলা কিন্তু এটা ঘটেনি। পাঁচশো বছর কোনো নবী রাসূল আসেননি, তারপর তিনি এসেছেন। মানে নবুয়তের কন্টিনিউশনের উপরে তিনি আসেননি। অথচ মুসা নবুয়তের নবুয়তের কন্টিনিউশনের উপরে এসেছেন, ঈসা নবুয়তের কন্টিনিউশনের উপরে এসেছেন, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, নবুয়তের ধারাবাহিকতার মধ্যেই তারা তারা এক একজন করে পিলার। তো সেই রকম যে ধারাবাহিক চলবে, আমি তাদেরকে কিতাব আতাইতুকুম মিন কিতাবিন, যে কোনো কিতাব আমি দিয়েছি তোমাদেরকে, ওয়া হিকমাতিন, এবং তার বুঝ, অর্থাৎ হিকমাত তার বুঝ, এবং সে অনুযায়ী তোমরা প্র্যাকটিস করছো, চলছে তোমাদের সমাজে, তুমি চেষ্টা করছো। সুম্মা জাআকুম রাসূলুন, ঠিক সে অবস্থায় তোমাদের কাছে এসেছে একজন বার্তাবাহক, অর্থাৎ নতুন কিতাব নিয়ে। রসুল শব্দটি মানেই হলো কিতাব নিয়ে যে ব্যক্তি, যে নবী আসা। কোরআনে ব্যবহৃত রসুল শব্দটি মানে কি ধরবো আমরা? ধরেই নেব, মাথার মধ্যে বসিয়ে নেব। রসুল মানে কিতাব নিয়ে যিনি এসেছেন। সূরা বাকারার একটা জায়গায় রসুল ব্যবহার করা হয়েছে নবীদের বেলায়ও, কিন্তু সেটাও ব্যবহার করা হয়েছে প্রেক্ষিতটা এরকম, ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাব ওয়া কাফফাইনা মিন বাদিহি বীর রসুল। তার মানে মুসা ঠিক যেইভাবে এর প্র্যাকটিস দেখিয়ে গেছেন, ঠিক সেইভাবেই আল্লাহর মনোনীত নবীরাও একইভাবে অনুশীলন দেখাচ্ছিলেন, এই জন্য তারা রসুল। লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম। তাহলে যে নতুন যিনি আসলেন কিতাব নিয়ে, তিনি এসে বলছেন সত্য তোমাদেরটাও যা তোমাদের কাছে আছে, সত্যায়ন করছেন তারও যা তোমরা অনুশীলন করছিলে। লা তুমিনুন্না বিহি, তাহলে তিনি নতুন এসে যদি তোমাদের কিতাবের সত্যায়ন করেন, তাহলে তোমরা বাধ্য তার প্রতি বিশ্বাস আনতে। মানে নবুয়তের ধারাবাহিক, নবুয়ত রেসালাতের ধারাবাহিকতা আল্লাহ কীভাবে প্রতিষ্ঠিত করেছেন, যার সব ভেঙেছে, মানে সর্বশেষ যে দৃষ্টান্ত আমাদের সামনে ইহুদিরা, তারপর খ্রিস্টানরা। এই কথাগুলোই সূরা আল বাকারা এবং আল ইমরানে এই কথাগুলোই ঘুরিয়ে ফিরিয়ে নানানভাবে, যে তোমরা হে কোরআনের যারা গ্রহীতা, তারা আগে বুঝে নাও যে আগের যে দুখানা কিতাব আমি যাদেরকে দিয়েছিলাম, কিতাবের দায়িত্ব নিয়ে তারা কি করেছে, এটা তোমরা ভালো করে দেখে নাও। তো আমরা তো দেখছি তাদেরই অনুসরণ করছি, কিতাব তো আমাদের কাছে বন্ধ, কিতাব তো খালি চুমো খাওয়া আর মহাপবিত্র কিতাব অক্ষরে অক্ষরে দশ নেকি তেলাওয়াত করলে, এবং তাও যদি কেউ মারা যায় তার সীতানের কাছে তেলাওয়াত করলে, কেউ মরে গেলে খতমে তারাবি করতে, খতম করতে, খতম শুধু কোরআন খতম করতে এই কাজে লাগে। কারণ এর মধ্যে যে কিছু আছে, তাই না, এটা এটা বলতে গেলেই খবরদার গোমরাহ হয়ে যাবে।
তো সেই জন্য আক্ষেপের স্বরে মাঝে মাঝে বলতে ইচ্ছা করে, এ কোন আজব জাতি যে আল্লাহর রসুল মানে রেসালাত মানে না, এটা অবাক ব্যাপার না? তাহলে রসুলুন মুসাদ্দিকান লিমা মাআকুম লা তুমিনুন্না বিহি, এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রতি ধার্য করে দেওয়া, নতুন যে রসুল আসবে তাকে তোমরা বিশ্বাস করবে, ওয়ালা তানসুরুন্নাহু, এবং সাহায্য করবে তোমরা তাকে। কালা আ আকরারতুম, সর্বকালের সকল নবীরা তোমরা কি স্বীকার করে নিচ্ছ? সুম্মা আকরারতুম ওয়া আখাজতুম আলা যালিকুম ইসরি, এবং নিচ্ছ তোমরা এই ব্যাপারে আমার কাছ থেকে দায়িত্ব, ইসরি এই দুর্বহ বোঝা, এবং নবুয়ত সত্যিকার অর্থেই দুর্বহ বোঝা। কালু আকরারনা, মানে তোমাদের উপরে এই দুর্বহ বোঝা আমি বইতে দেব। দুর্বহ বোঝা কেন? পৃথিবীর কেউ, ওয়ালাকিন আকসার নাস লা ইউমিনুন, কিতাব নিয়ে তুমি যাবা কেউ বিশ্বাস করবে না, বলে দেওয়া। তাহলে কি ব্যাপারটা, মানে যেই প্রেক্ষিতে আমাকে মানুষের কাছে পাঠানো হয়েছে কিতাব নিয়ে, আর সেই আল্লাহ পাঠিয়েছেন, বলছেন বলো তুমি কিতাব, তো বললাম আমি কিতাব, আবার সেই আল্লাহই বলেছেন অধিকাংশ কিন্তু বিশ্বাস করবে না। তো এই বাস্তবতাটা অনুধাবনে আনাটাই বড় কষ্ট, যে আসলে বিষয়টা কি। কালা আকরারতুম ওয়া আখাজতুম আলা যালিকুম ইসরি কালু আকরারনা, বলল যে আমরা সকলে স্বীকার করে নিচ্ছি। কালা ফাশহাদু, আল্লাহ বললেন তাহলে তোমরাও সাক্ষী থাকো, ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। তাহলে এখানেও নবীদের কাতারে গিয়ে আল্লাহ দাঁড়ালেন যে আমিও কিন্তু তোমাদের সাথে একজন সাক্ষী।